গোপন সংবাদের ভিত্তিতে সোমবার রাতে তেলিয়ামুড়া মহকুমার চাকমাঘাট এলাকার একটি জঙ্গল থেকে প্রচুর পরিমাণে বিলেতি মদ উদ্ধার করে তেলিয়ামুড়া থানার পুলিশ। অভিযানের নেতৃত্বে ছিলেন তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক এবং তেলিয়ামুড়া থানার ওসি স্বপন দেববর্মা। উদ্ধারকৃত বিলেতি মদের আনুমানিক বাজার মূল্য ৮০,০০০ টাকা বলে জানান ওসি স্বপন দেববর্মা। তিনি আরো জানিয়েছেন, চাকমাঘাট এলাকার বাসিন্দা অঞ্জন দের বাড়ির সংলগ্ন জঙ্গল থেকে মদগুলি উদ্ধার করা হয়েছে। পুলিশের সন্দেহ, উদ্ধারকৃত মদগুলি গোপন জায়গায় লুকিয়ে রেখেছিল অঞ্জন বাবু। তবে উপযুক্ত প্রমাণ না থাকায় পুলিশ অঞ্জন বাবুকে গ্রেপ্তার করতে পারেনি। তদন্ত চলবে।
গোপন খবরের ভিত্তিতে আমি এসডিপি সাহেব, এসআই রাজু ভৌমিক, এসআই রঞ্জন দেব বিশ্বাস এবং স্টাফ চাকমাঘাটের অঞ্জন দের বাড়ির পাশে আমরা তল্লাশি করি এবং তার বাড়ির পাশে জঙ্গল হইতে প্রায় ৮০,০০০ টাকার মতো আমরা বিয়ার, ইংলিশ মদ উদ্ধার করি এবং এই মাল অঞ্জন বিশ্বাসের বলে আমাদের ধারণা এবং এই ব্যাপারে ইনকোয়ারি চলছে।
20টা করে ঢুকাই দাও, 20টা করে। অনু আর ভিডিও নাই, তবে 20টার উপরে ঢুকাই দাও।
তার বিরুদ্ধে আমরা আইনগত যা প্রসিকিউশন দেওয়ার সেটা দেব।
কারো কি অ্যারেস্ট করছে স্যার?
না, এটা অ্যাকচুয়ালি কারো পসেশনে পাইনি, এটা জঙ্গলের ভিতর থেকে এটা উদ্ধার হয়েছে।